আর এই দেখুন, এখন কিন্তু মিষ্টিগুলো দেখতে আরো কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র 1 কাপ আটার সাথে অল্প একটু চিনি মিশিয়ে ভীষণ মজার একটা শুকনো মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টিটা কিন্তু বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আবার দেখবেন এক এক সময় কিন্তু আমাদের একটু মিষ্টি জিনিস খাওয়ার ইচ্ছে হয়, তখন কিন্তু ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। তো বন্ধুরা চলুন, আমি খুবই সহজ পদ্ধতিতে এই আটার মিষ্টিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ মতন আটা নিয়েছি। আপনারা কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। তো এবারে এই আটাটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই দেখুন, আমি এখানে ঠিক 1 টেবিল চামচে, এটা চা চামচ, তো চা চামচে ঠিক 3 ভাগের 1 ভাগ মতন আমি নিয়েছি বেকিং সোডা। খুব বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি ফেটে যাবে, তখন আমার ভালো লাগবে না। তো এবারে এই শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচের মতন ঘি। ঘিয়ের জায়গায় কিন্তু তেলটাও দিতে পারবেন। ঘিটা দিয়ে কিন্তু করলে মিষ্টিগুলোর সেন্টটা অনেক বেশি সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবার একটু ভালো করে ঘিটা দিয়ে ময়দাটা একটু ময়াম করে নেব। এখানে খুব সুন্দর করে আমি ঘিটা দিয়ে ময়দাটা ময়াম করে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরম নয়, একটু শক্ত ডো হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন, খুব বেশি কিন্তু আমি নরম করিনি, আবার কিন্তু শক্তও নয়, একটা নর্মাল do তৈরি করতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটু 5 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, এখানে আমি মোটামুটি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। আর এখন দেখুন, এই আটার ডোটা কিন্তু আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু প্রথমে একটু শক্ত করে মাখতে হবে। আর একটু ভালো করে মেখে নেব। এইবারে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। খুব বেশি বড় নয়, আবার কিন্তু ছোটও নয়, মিডিয়াম সাইজের লেচিগুলো বের করব।
তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে লেচিগুলো বের করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। এবারে হাতের মধ্যে নিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। এই দেখুন, এবারে আমি দু হাত দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নেব। তো এরকম আমি দু হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি, ঠিক গোল করে। আর এখানে কিন্তু খুব বেশি একটা মোটা করিনি, একটু পাতলা রেখেছি, তার কারণ কিন্তু তেল দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটুখানি ফুলে যাবে। তো ঠিক এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা তৈরি করা, যেমন সহজ তেমনই কিন্তু খেতে অনেক মজার। তো বন্ধুরা, এখানে আমি মিষ্টিগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি করা হয়ে যায়। তো এইবারে চলুন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো এইদিকে মিষ্টিগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল একেবারে হালকা কুসুম গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম করতে হবে, যাতে করে দেখুন আমি আঙ্গুল দিচ্ছি, কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না, ঠিক এরকম গরম করতে হবে। তো এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। আর এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা হালকাই রেখেছি। তো এখানে কিছুটা মিষ্টি আমি ছেড়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নেব, ঠিক উপরে যতক্ষণ না ভেসে উঠছে ততক্ষণই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। তো বন্ধুরা, এই দেখুন, ঠিক কিছুক্ষণের মধ্যে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো বড় বড় হয়ে ফুলে গেছে আর উপর দিয়ে কিন্তু ভেসে উঠেছে। এইবারে এই মিষ্টিগুলো আমি একটু উল্টে পাল্টে দেব। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব, মানে আগে একটু হালকা ছিল, হালকা থেকে একটু বাড়িয়ে দেব। একেবারে হালকা আছে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকেও মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তো এখানে আমি আরো কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একেবারে শক্ত হয়ে যাবে, তখন আবার রস ঢুকতে চাইবে না। তো এখানে কিন্তু খুব সুন্দর আমার একটা কালার এসে গেছে। এই দেখুন, এর বেশি আমি আর লাল করে ভাজবো না, তেল থেকে তুলে নেবো এবারে। তো এইবারে আমি চিনি শিরাটা তৈরি করে নেবো। তো এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আমি চিনি, আর চিনিটা নিয়েছি আমি যতটা আটা নিয়েছিলাম ঠিক তার হাফ, মানে বেশি একটা চিনি দেওয়া লাগবে না, হাফ নিলে কিন্তু হয়ে যাবে। দিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব।
আর দুটো এলাচ আমি একটুখানি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, মানে যতটা চিনি ঠিক ততটাই দিয়ে নিয়েছি জল। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবারে যে আমি ভেজে রেখেছিলাম মিষ্টিগুলো, এবার মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। ভালো করে একটু চিনি শিরার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি খুব সুন্দর করে চিনি শিরার মধ্যে আমি মিষ্টিগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা একদমই হালকা করে দিয়েছি। আর এই মিষ্টিগুলো আজকে আমি একটুখানি সেদ্ধ করে নেব এই চিনি শিরার মধ্যে। তো এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে পুরো 3 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো, আর হালকা আঁচে ঢেকে রেখে দেবো। ততক্ষণই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভেতর থেকে নরম হয়ে যাবে। তো ঠিক 3 মিনিট পর আপনাকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে কিন্তু আমি পুরো 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন, এখন কিন্তু মিষ্টিগুলো দেখতে আরো কতটা সুন্দর লাগছে। এবারে কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। এখন দেখুন মিষ্টিগুলোর ওপরে কিন্তু যে চিনির শিরাটা লেগে আছে, সেই চিনির শিরাটা দেখুন খুব সুন্দর কিন্তু একটা তার হতে শুরু করেছে, এই দেখুন। এবার আমি এই মিষ্টিগুলো আমি চিনির শিরা থেকে তুলে নেব। তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে নামিয়ে নিয়েছি। এবারে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে রাখবো আর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দেখবেন কি এই মিষ্টিগুলোর ওপরে না খুব সুন্দর একটা সাদা সাদা ভাব হয়ে গেছে, দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো ঠিক আরেকটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি খুব ভালো করে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার সঙ্গে সঙ্গে দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা মচমচে হয়েছে দেখুন।
আর বন্ধুরা, এই মিষ্টিগুলো ওপরটা যেমন শক্ত থাকে, ভেতরে কিন্তু একদমই নরম আর ঠিক সেরকম রসালো, খুবই দারুণ লাগে খেতে মিষ্টিগুলো। রেখে কিন্তু অনেকদিন পর্যন্তও খেতে পারবেন। আর এখানে যে আটা দিয়ে তৈরি করা হয়েছে, আটার কিন্তু কোনো রকম গন্ধই পাওয়া যাবে না, খুবই সুন্দর হয় খেতে মিষ্টিগুলো।
বন্ধুরা, আজকে আটার শুকনো মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন আর বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।